একটা সন্তান হারানোর কষ্ট আমরা সবাই ভুলে যাব একদিন, কিন্তু একটা মা সে কোনো জীবনেও কিন্তু ভুলতে পারবে না। আজও যেন খুঁজে বেড়াচ্ছে স্কুলের গেটের সামনে এসে, কোথায় আমার সোনা পাখিটা, তার কোনো খোঁজ পায়নি, সে আদৌ বেঁচে আছে নাকি সেটাও জানে না। একটা মায়ের আর্তনাদ দেখে আর সহ্য করা যাচ্ছে না। নতুন দিনে নতুন সকালে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আমি শিল্পী Rehan vlogs থেকে বলছি, তোমাদেরকে নতুন আরও একটা ভিডিওতে welcome করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার প্রাণপ্রিয় বন্ধু বলো, ছোট বোন বলো, যাই বলো না কেন, বন্ধু কাউকে আমি বলি না, আমি সবাইকে বোন, মেয়ে, সন্তানের স্নেহে দেখি। যাই হোক, তোমাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। কেন বলছি জানো তো? গতকাল ভিডিওটা ছাড়ার পর প্রবলেম হয়েছিল, জানি না প্রবলেমটা কেন হয়েছে, কিছুই নাকি দেখা যাচ্ছিল না শেষের দিকে। সেখানে এসে সুব্রত সখী বোন থেকে আমার সেই প্রিয় বোনটাও বলে গেছে, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সেই বোনটাও বলে গেছে। যারা অন্তর মানে আমাকে খুব অন্তর দিয়ে ভালোবাসো তারা কিন্তু প্রত্যেকেই বলে গেছো দিদিভাই দেখা যাচ্ছে না। এবার তোমাদের কমেন্টগুলো পেয়ে মনটা বড্ড খারাপ হয়ে গেল। তারপরে আমি কি করলাম, ভিডিওটা প্রাইভেট করে দিলাম। অলরেডি চোদ্দো জন ভিউ হয়ে গিয়েছিল। প্রাইভেট করে দিয়ে নতুন করে আবার আমি আপলোডে দিয়েছি, কিন্তু ভিডিওটাকে নতুন করে সেভ করেছি, নতুন করে আপলোড দিয়েছি। তো আমি তোমাদের কাছে কৃতজ্ঞ কেন বললাম, তোমরা আগে ভিডিওটা দেখে গেছো, তা সত্ত্বেও কিন্তু আবার আপলোড দেওয়ার পর আবার ভিডিওটা দেখে গেছো। সত্যি এটা একমাত্র অন্তরের মিল না হলে, অন্তর থেকে ভালোবাসা না হলে এটা হতে পারে না কখনো। মার্জিয়া, মার্জিয়াও তো আমাকে আন্টি বলে ডাকে, মার্জিয়াও কিন্তু আমার ভিডিওটা গতকাল দুবার দেখেছে। এরকম অনেকেই দুবার করে দেখেছো। তো তোমাদের কাছে আমি কৃতজ্ঞ, একদম চিরকৃতজ্ঞ। ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করব না, তোমরা কিন্তু অ্যাকচুয়ালি আমার সন্তান সমূহ, তো তোমাদেরকে ধন্যবাদ দেব না, আমি বড় হয়ে তোমাদেরকে আশীর্বাদ করব ও ভুল হলে শাসন করব, তাই না বলো? যাই হোক, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, এমন কোনো বড় ভিডিও দিইনি, কিন্তু সবাইকে বলবো একটুখানি পাশে থেকো আমার। যদি ভিডিওটা ক্লিক করেই ফেলেছো থেকো। আরে আমার প্রাণপ্রিয় বন্ধুরা নিশ্চয়ই থাকবে, অনেক নতুন বন্ধু এসছো, তারা কিন্তু এসে বলে যাচ্ছ দিদি ভাই পাশে রইলাম, তারপর দিন কিন্তু আর তোমাদের দেখা নেই, তার জন্য কিন্তু আমিও তোমাদের কাছে যাইনি বা যাবও না। আমি নতুন করে আবারও বলে দিচ্ছি, সব সময় বলি যে বা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দু তিন দিন দেখবে তাদের কাছে আমি অবশ্যই চলে যাব।
যারা একদিন এসে ভিডিও দেখে চলে যাবে তাদের কাছে কিন্তু আমি যাই না, আমার বন্ধুর দরকার নেই। আমার যারা যারা আছে প্রাণপ্রিয় অন্তরে বসিয়ে রেখেছি তারা থাকলেই আমার হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখো এখানে রান্না করে নিলাম আর কি। এটা ছিল গতকালের রান্না, কিন্তু তোমাদেরকে এর আগের ভিডিওটাতে আমি বলেইছিলাম যে আমি গিয়েছিলাম মেয়ের বাড়িতে, ওখান থেকে সকালবেলা চলে এসেছি। তো এসে কিন্তু কাজকর্ম করে এই তো রান্নাবান্নাগুলো করে নিয়েছিলাম। এসে দেখি তোমাদের দাদাভাই বাজার এনে ঢেলে রেখে দিয়েছে। শুরুতে দেখতেই পেয়েছো, বাইরে ওখানে বাইরে ঢেলে রেখে দিয়েছিল। বাইরে বলছি কেন, মানে বারান্দার মধ্যে। তারপরে এই যে কাটাকুটি করে রান্নাটা করে নিলাম। রান্না তো করতেই হবে, ঘরের কাজ তো করতেই হবে। এসে দেখছি জামা কাপড়গুলো এলোমেলো ছিল, জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি আর কি। গুছিয়ে সংসারের কাজ প্রত্যেকেরই করতে হয়, তো আমিও করে নিয়েছি আর কি। হ্যাঁ, আমার শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে। অনেকে জানতে চাইছো দিদিভাই তুমি কেমন আছো, তা আগের থেকে আমি অনেক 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 ভালো আছি। ভালো না থেকে থাকতে পারি বলো? তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আমাকে, এত ভালো করে সান্ত্বনা দিচ্ছ, তাহলে ভালো না থেকে কি করে থাকতে পারি? আর স্বয়ং ঈশ্বর তো রয়েইছে, তাই না বলো? তো গতকাল কিন্তু সেরকম কিছু ভিডিও আমি করতে পারিনি, একটা জায়গার থেকে এসেছি বুঝতেই পারছো। তারপর তো মাথার উপরে এত গরম যেন মানে কি বলবো, এত তাপ এত তাপ আর সহ্যই হচ্ছিল না। তো রান্না করতে করতে ওই দেখো একটুখানি আনারস খেয়ে নিচ্ছিলাম। ভিডিওটাও ভালো করে হয়নি, কারণ বাঁ হাত দিয়ে ক্যামেরাটা ধরেছিলাম, ডান হাত দিয়ে আবার সবজিটাও নাড়াচাড়া দিচ্ছিলাম। তারপরে সবজিটা ঢেকে রেখে দেখো আমি যে এসছি ওখান থেকে সকালবেলা আসার পরে কিন্তু মানে চোখে মুখেও ঠিক মতো জল দিতে পারিনি, বুঝতেই তো পারো একা সংসার। ঘরে এসে ব্রেকফাস্ট বানিয়েছি তোমাদের দাদা ভাইয়ের। আমি কিন্তু আটটার মধ্যে ঘরে ঢুকে গেছি, আর আসার সময়ও কোনো ভিডিও করিনি। তারপরে দেখো আমি আমি বললামই তোমাদেরকে আনারস খেতে খুব ভালোবাসি, তাই একটু আনারসটা খেয়ে নিচ্ছিলাম। খেয়ে ওই যে আমার তো ছুটোছুটির পালা, বিকেলবেলা কিন্তু আবার চলে গেলাম। সে কোথায় গেছি জানো তো? বিকেলবেলা আবার বাড়িতে গেছি। না না বাড়িতে যাইনি, মানে ঘরে ঢুকেনি। গতকাল তো বৃহস্পতিবার ছিল, তোমরা সবাই জানো তোমাদের দাদা ভাইয়ের রেস্ট থাকে, তো বাড়ি যাই। এতটাই গরম ছিল না, আর ইচ্ছে হলো না, ছাদের ঘর, উপরতলায় তো আর ঘর নেই, প্রচুর গরম লাগে, একদম টিকে থাকা যায় না। তাই তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম না আমি আর যাব না আজকে বাড়িতে, এই তো এলাম, থাক দরকার নেই, যেতে হবে না। তো সেই মতো যায়নি। তো রেস্টের দিন বেচারা তো বাড়িতে ছিল। তারপরে বলল চলো একটু ঘুরে আসি, আমার একটু অফিসের কাজ আছে। ওই যে দূরে দাঁড়িয়ে আছি আমি, গাড়ির মধ্যে তোমাদের দাদাভাই গেছে, ওই যে জল জল করে লাইট জ্বলছে, ওটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের অফিস। তা গাড়িতে বসেছিলাম, ও অফিসের কোনো কাজ করতে গেছে। যাওয়ার পর এই তো ওষুধ নিতে হবে আমার বা তোমাদের দাদা ভাইয়ের। ওষুধ ছাড়া তো জীবন কারোই বাঁচে না, তাই না বলো? তো সেই মতো কিন্তু ওই যে ওষুধ আনতে চলে গেছে। তো বন্ধুরা, শুরুতে যে আমি বললাম একটা মায়ের আর্তনাদ আর সহ্য করা যাচ্ছে না, সত্যি বলছি যেন রাতের বেলা সেই বারোটা সাড়ে বারোটা একটা দেড়টা পর্যন্ত না আমি ওই ভিডিওগুলোই দেখি। তোমরা অনেকে হয়তো আমাকে অনলাইন পাবে, ভাববে হয়তো দিদিভাই অনলাইনে এতক্ষণ কি করছে। জানো এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, মাগুলো এসে কাঁদছে। এখনও তার সন্তান, অনেক মা আছে এখনও তার সন্তানটা কোথায় আছে কি অবস্থা কিছুই জানে না। মানে কি বলবো, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। কত বাবা বলছে, কত মানুষ বলছে যে কোনো বাচ্চা চেয়ারে বসেছিল, হাত ধরে টানছে, হাতটা ছিঁড়ে চলে আসছে, দেহটা চেহারায় চেয়ারেই পড়ে আছে। তো তাই বললাম, দেখো প্রত্যেকে কিন্তু এখন আমরা শোকতাপ প্রকাশ করছি, একটা সময় কিন্তু সবটাই ভুলে যাব আমরা, কিন্তু একটা বাবা মা কখনো কিন্তু ভুলতে পারবে না। অনেক সন্তানদের এখনও কিন্তু খোঁজই পাওয়া যাচ্ছে না। তো তারা এসে প্রত্যেক দিন স্কুলের গেটের সামনে ধর্না দিচ্ছে। কদিন আর ধর্না দেবে এভাবে, কত আর পারবে, কি বলে সান্ত্বনা দিবে ওই মায়ের বুকটাকে। ওর মা, ওই মায়ের বুকের যে ভূমিকম্প, সেই ভূমিকম্পটা আদৌ কবে কমবে, কমবে কি না সেটা স্বয়ং ঈশ্বর জানে। তো একটা কথাই বলবো, হে ঈশ্বর, ওদেরকে ধৈর্য শক্তি প্রদান করো। তোমরা হয়তো ভাববে দিদি ভাই প্রত্যেক দিন একই কথা বলো, আমার না সহ্য হয় না গো এত কষ্ট দেখে।
সব কষ্ট সহ্য হয়, একটা মায়ের বেদনা কখনোই সহ্য হয় না, জানি প্রত্যেকেরই তাই। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছ সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।